ইন আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সাদাকাল্লাহুল আযীম। আমাদের সমাজে, আমাদের মসজিদে, আমাদের বাড়িতে নামাজ চলে, আর অফিস আদালতে সমাজে চলে দুর্নীতি। আমরা মনে করি নামাজ পড়লেই বোধ হয় জান্নাতে চলে যাব, কিন্তু না। নামাজ আমাদেরকে যে বিষয়টি শিক্ষা দেয় আমরা তা গ্রহণ করি না। নামাজ আমাদেরকে একতাবদ্ধতা শিক্ষা দেয়, কিন্তু আমরা একতাবদ্ধ থাকি না। নামাজ আমাদেরকে শৃঙ্খলা শিখায়, কিন্তু আমরা শৃঙ্খলার মধ্যে থাকি না। নামাজ আমাদেরকে আনুগত্য শিখায়, নেতার আনুগত্য কিভাবে করতে হয়। একজন ইমামের পিছনে আমরা সারিবদ্ধভাবে অনেক হাজার হাজার মানুষ ইক্তেদা করি, এটা আমাদেরকে শিক্ষা দেয়। কিন্তু বাস্তব জীবনে আমরা একতাবদ্ধ হই না, আমরা শৃঙ্খলা শিখি না, আমরা আনুগত্য শিখি না, কিন্তু আমরা মনে করি নামাজ পড়লেই বোধ হয় জান্নাতে চলে যাব। না, নামাজ আমাদেরকে বুঝে পড়তে হবে যে নামাজ যে আমি পড়ছি, আমি যে ট্রেনিংটা দিচ্ছি সেটা আমাকে কি শিখায়। এখানে আমরা আল্লাহু আকবার বলে সুশৃঙ্খলভাবে দাঁড়িয়ে যাই, এটা হলো আমাদের প্রথম শিক্ষা। দ্বিতীয়ত আমাদেরকে একতাবদ্ধ, জামাত মানে একসাথে হয়ে আসতে হয়, আমার শত্রুর সাথেও আমাকে নামাজে দাঁড়াতে হয়। এই যে একাতবদ্ধ বদ্ধ হয়ে আমাদেরকে কাজ করতে হয়, এটা শিখায়। কিন্তু আমরা বিভাজন হয়ে যাই, আমি নামাজ পড়ি একসাথে, কিন্তু নামাজ থেকে বের হয়ে তার সাথে আমার মতের মিল হয় না, অন্যদিকে আমরা চলে যাই। কথা ছিল নামাজি নামাজি মিল থাকবে, ইমান ওয়ালুরা মিল থাকবে, কলমাগো মুমিনরা মিল থাকবে, এটা আমাদের মধ্যে থাকে না। তাই আমাদের মধ্যে নামাজের যে শিক্ষা দেয় একতাবদ্ধতার, শৃঙ্খলার, তারপরে আনুগত্যর, এই বিষয়গুলি যদি আমাদের মধ্যে ধারণ করতে পারি, এইভাবে ধারণ করে যদি আমরা নামাজ পড়ি, তাহলেই আমরা জান্নাতের আশা করতে পারি। নচেত নামাজের যে শিক্ষা রয়েছে, এই শিক্ষা যদি আমরা গ্রহণ না করে আমরা যতই নামাজ পড়ি না কেন, কিন্তু আল্লাহ তাআলার জান্নাত আমরা আশা করতে পারবো না। আল্লাহ তাআলা বলেছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ মানুষকে খারাপ ও অশ্লীল কাজ থেকে বিরত রাখে। নামাজ খারাপ ও অশ্লীল কাজ থেকে তখনই আমাকে, আমাদের সকলকে, নামাজিওয়ালাদেরকে বিরত রাখবে যদি আমরা নামাজের যে শিক্ষা রয়েছে এই শিক্ষা যদি আমাদের মধ্যে গ্রহণ করি। আল্লাহ তাআলা নামাজের শিক্ষা রয়েছে, এই শিক্ষা গ্রহণ করার জন্য তৌফিক আমাদের সকলকে দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।